প্রিয় বন্ধুরা, আবাস যোজনা প্রকল্প নিয়ে সুখবর, আপনারা অতি শীঘ্রই টাকা পেতে চলেছেন। সাংবাদিক বৈঠকে সরাসরি জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টাকা পেতে নতুন গাইডলাইন, কবে টাকা পাবেন, কি কি নতুন গাইডলাইন থাকছে এবং নতুন লিস্ট তৈরি করতে চলেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, বিস্তারিত আপডেট আমরা সরাসরি জেনে নিই। বীরভূম জেলায় বন্যার জন্য ক্ষয়ক্ষতি কীরকম হয়েছে তা খতিয়ে দেখতে গতকাল অর্থাৎ মঙ্গলবার সেখানে একটি প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকের শেষে তিনি সাংবাদিকদের জানিয়ে দেন, চলতি বছরের ডিসেম্বর মাস থেকে রাজ্য সরকার আবাস যোজনায় এগারো লক্ষ পরিবারকে বাড়ি করার জন্য প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করে দেবে। তবে তার আগে হবে সমীক্ষা, কারা কারা বাড়ি পাওয়ার উপযুক্ত সেটা খতিয়ে দেখতে সেই সমীক্ষা হবে। মুখ্যমন্ত্রী এটাও জানিয়ে দিয়েছিলেন, বর্ষা শেষ হলেই সেই সমীক্ষার কাজ শুরু হয়ে যাবে। ঘটনাচক্রে বাংলায় বর্ষা বিদায়ের দিন হলো দশই অক্টোবর। এবছর আবার দুর্গাপুজো সপ্তমী পড়ছে ওই দিন। আবার বর্ষা যে ওই নির্দিষ্ট দিনই বিদায় নেবে বঙ্গ থেকে এমন কোনো স্থিরতা নেই। আর তাই নবান্ন সূত্রে জানা গিয়েছে, বর্ষা বিদায় পর্যন্ত অপেক্ষা করা হবে না, পুজোর আগেই রাজ্য জুড়ে শুরু হয়ে যাবে আবাসের জন্য সমীক্ষা। চলতি সপ্তাহে সেই সমীক্ষার জন্য গাইডলাইন সামনে চলে আসছে। তা কি কি থাকতে পারে নয়া গাইডলাইনে? জানা গিয়েছে, আবাস যোজনাকে ঘিরে কেন্দ্রের সঙ্গে রাজ্যের বিবাদ যে যে বিষয়গুলি নিয়ে সেগুলি একেবারেই সমীক্ষায় বাদ দেওয়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেমন যাদের আগে থেকেই পাকা বাড়ি আছে তারা আর কোনোভাবেই এই প্রকল্পের জন্য নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন না। এমনকি যারা ইতিমধ্যেই পাকা বাড়ি করে নিয়েছেন কিন্তু প্রকল্পে উপভোক্তার তালিকায় তাদের নাম রেখে দিয়েছেন, তারাও আর এই প্রকল্পের সুবিধা পাবেন না। আগে শাসক থেকে বিরোধী দলের অনেক জনপ্রতিনিধি নিজেদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করেছিলেন, সেই সব নাম বাদ যাবে। যারা নিজে থেকে মাটি বাড়ি ভেঙে পাকা বাড়ি করেছেন তারা আর টাকা পাবেন না। যাদের মাটির বাড়ি রয়েছে কেবলমাত্র তারাই নতুন তালিকার অন্তর্ভুক্ত হবে।
তালিকা তৈরিতে কোনো সুপারিশ মানা হবে না। তবে বন্যায় যাদের পাকা বাড়ি বা মাটির বাড়ি ভেঙে গিয়েছে তাদের নাম এই প্রকল্পের সমীক্ষার মাধ্যমে তোলা হবে। বেশ কিছু জায়গায় আবার দেখা যাচ্ছে আগে থেকে জেলা ও ব্লক ভিত্তিক যে উপভোক্তার তালিকা রাজ্য প্রশাসন তৈরি করে রেখেছিল তা পোর্টাল থেকে উধাও হয়ে গিয়েছে। সেই সব জায়গায় একদম নতুন করে সমীক্ষা করা করা হবে নাম তোলার জন্য। কেন্দ্রের কাছ থেকে বাংলা প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার জন্য প্রায় ন হাজার তিনশো উনত্রিশ কোটি টাকা পাওনা আছে। বারবার সেই টাকা চেয়ে রাজ্য সরকার চিঠি দিয়েছে কেন্দ্রকে। এমনকি মুখ্যমন্ত্রী নিজে একাধিকবার এই নিয়ে চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রীকে, কিন্তু ওই বকেয়া টাকা আজও ছাড়েনি কেন্দ্র সরকার। সেই কারণেই আবাসের জন্য নথিভুক্ত এগারো লক্ষ মানুষের বাড়ি তৈরির কাজ আটকে আছে এ রাজ্যে। তবে কেন্দ্র টাকা দিচ্ছে না বলে বাংলার মানুষেরা বাড়ি পাবে না এমনটা চাইছে না শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই কারণেই মুখ্যমন্ত্রী চলতি বছরের শুরুর দিকে জানিয়ে দিয়েছিলেন জানিয়ে দিয়েছেন যে কেন্দ্র ও আবাস যোজনার জন্য টাকা না দিলে রাজ্য সরকার সেই টাকা দেবে আবাসের উপভোক্তাকে। সেই মতন রাজ্য বাজেটে বাজেটে সেই টাকা জোগানো রাখা হয়েছে। সেই টাকায় আগামী ডিসেম্বর মাস থেকে ছাড়তে শুরু করবে শুরু করে দেবে রাজ্য সরকার। টাকা ঢুকবে সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। সেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার যোগ থাকা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। তবে সেই সব কিছুর আগে হবে সমীক্ষা, যা পুজোর আগেই শুরু হয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পারেন যে ডিসেম্বর মাস থেকে কিন্তু আবাস যোজনা প্রকল্পের টাকা দেওয়া হবে বলে এমনটাই মুখ্যমন্ত্রী সরাসরি কিন্তু প্রশাসনিক বৈঠকে বলেছেন। আর গাইডলাইন তো আপনারা শুনে নিলেন যে যার যার পাকা বাড়ি আছে তার কিন্তু তারা কিন্তু পাবে না। নতুন করে আবারও কিন্তু সমীক্ষা হতে চলেছে পুজোর আগেই, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।